কাঞ্চন মল্লিক হলেন একজন ভারতীয় বাঙালি চলচ্চিত্র অভিনেতা। তিনি মূলত একজন কৌতুক অভিনেতা হিসেবেই দর্শকদের কাছে বেশি পরিচিত। তবে শুধু কৌতুক চরিত্রই নয়, বিভিন্ন গাম্ভীর্যপূর্ণ চরিত্র বা সহখলনায়কের চরিত্রেও তিনি যথেষ্ট সপ্রতিভ। তবে শুধু বড় পর্দা নয়, ছোট পর্দাতেও তিনি সমানভাবে সাবলীল। কাঞ্চন মল্লিক পশ্চিমবঙ্গের কলকাতায় জন্মগ্রহণ করেছেন। ছোটবেলা থেকেই অভিনয় জগতের প্রতি তার একটা অদ্ভুত আকর্ষণ ছিল। সেজন্য লেখাপড়া শেষ করে তিনি থিয়েটার, নাটক প্রভৃতি ক্ষেত্রে অংশগ্রহণ করতে শুরু করেন। কাঞ্চন মল্লিক পিঙ্কি নামের এক সুন্দরী মহিলাকে বিবাহ করেন ও তাদের এক পুত্র সন্তান রয়েছে বলেও জানা যায়। কাঞ্চনের স্ত্রী পিঙ্কিও একজন অভিনেত্রী। তিনিও বিভিন্ন ধারাবাহিকের এক অতি পরিচিত মুখ। কাঞ্চন মল্লিক তার কেরিয়ারের একেবারে শুরুর দিকে আরিনা নামক এক মিডিয়া সংস্থার সঙ্গে যুক্ত ছিলেন। এছাড়াও স্বপ্নসন্ধানী নামে এক থিয়েটার গ্রুপ এ তিনি অভিনয় করতেন। তিনি দূরদর্শনের বিভিন্ন মেগা সিরিয়ালের প্রচুর অভিনয় করেছেন। তার শারীরিক ভঙ্গিমা তথা হাস্যরসাত্মক বাচনভঙ্গির জন্য তিনি দর্শক মনে পাকাপাকি জায়গা করে নিয়েছেন। সাথী সিনেমায় অভিনয় করে film ইন্ডাস্ট্রিতে আত্মপ্রকাশ করেন কাঞ্চন মল্লিক। এরপরে আবারও জিতের সাথে তিনি সঙ্গী সিনেমায় অভিনয় করেন। অঞ্জন দত্তের সিনেমা রঞ্জনা আমি আর আসব না সিনেমায় তিনি অভিনয় করেন, তবুও কাঞ্চন সেখানে খুব বেশি নিজের অভিনয় প্রতিভার পরিচয় দিতে পারেননি। এরপর তিনি গোলেমালে পীড়িত করোনা সিনেমায় অভিনয় করেন। বচ্চন সিনেমায় তার অভিনয় খুবই প্রশংসিত হয়েছিল।